এই মুহূর্তে আমরা চলে আসছি এক কাজিনের সুন্নতে খাতনার অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানটি করা হচ্ছে ফাব্রিকার ভিতর। এখানে যারা উপস্থিত আছে তারা যেই ফাব্রিকায় কাজ করে সেখানেই অনুষ্ঠানটি হচ্ছে।
খানদানি প্লেট নিয়ে বসছে মামায়, এই যে ফয়সাল মামা। ও এজন্য মামা সবার লাস্টে খাইতে বসছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি একটা মুসলমানির অনুষ্ঠানে। তো সেখানে গিয়ে তো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা রওনা দিচ্ছি।
বলো হ্যালো হ্যালো হ্যালো।
এই মুহূর্তে আমরা দিতায় চলে আসছি। আজকের এই অনুষ্ঠানটি দিতাতেই করা হবে, যেহেতু 2 সপ্তাহের জন্য সবকিছু ফেরিয়া চলতেছে, তো সবকিছু এখন ছুটি, তাই অনুষ্ঠানটি এই ফাব্রিকার ভিতরেই আয়োজন করা হয়েছে। আর এসে দেখি রান্নাবান্না চলতেছে। তো আজকে ফাব্রিকাতেই রান্নাবান্না, এখানেই খাওয়া দাওয়া হবে। আর আজকে যারা আমন্ত্রিত অতিথি আছে তারা সবাই এই ফাব্রিকাতেই কাজ করে। আর এখানে তো রান্না চলতেছে, তো গেস্টও কিছু কিছু আসা শুরু করে দিয়েছে। তো রান্না প্রায় শেষের দিকে, এখন শুধু রোস্ট রান্নাটা বাকি। এটা রান্না করলেই রান্না শেষ হয়ে যাবে, তারপরে আমরা একসাথে খাবো। রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো শুরুতেই হচ্ছে বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে। তো সব মায়েরা হচ্ছে ছোট বাচ্চাদেরকে আগেই খাইয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে আমরা মেয়েরা সবাই একসাথে বসবো, ধাপে ধাপে সবাই আর কি খাবে। তো এরপরে হচ্ছে মামারা সবাই খেতে বসবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাবারও কিন্তু চলে আসছে। এখন সবার সঙ্গে আমিও খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে আমার খাবার। এখন হচ্ছে সব মামা এবং ভাইয়ারা একসাথে খাওয়া দাওয়া করতে বসেছে। তো প্রথমে হচ্ছে ছোট বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে, তারপর হচ্ছে মহিলারা সবাই খেয়েছে। এখন হচ্ছে সব মামা এবং ভাইয়ারা তারা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসেছে। তো এখন হয়তো অনেকেই ভাবছেন আমরা কেন অনুষ্ঠানটি ফাব্রিকার ভিতরে করলাম। কারণ হচ্ছে আমরা এখানে যেই বুরিনো এলাকায় 6 থেকে 7টা ফ্যামিলি বসবাস করি, তার বাদে বাকি সবগুলো ছিল ইতালিয়ান ফ্যামিলি। এখানে কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবস্থা করা পসিবল ছিল না, তাই আমরা এখানে অনুষ্ঠানটি করেছি।
ফারিস্তা, এই যে আম্মা একটু তাকাও। ফারিস্তা, ফারিস্তা।
খাওয়ার পর্ব এখনো চলতেছে। এখন হচ্ছে সব মামারা একসাথে খেতে বসেছে, কারণ তারা হচ্ছে সবাইকে খাতিরদারি করে খাবার দিচ্ছিল, তাই তারা সবার লাস্টে খেতে বসেছে। তা আমি হচ্ছে এসে তাদেরকে একটু ভিডিও করে নিলাম।
খানদানি প্লেট নিয়ে বসছে মামায়, এই যে ফয়সাল মামা। ও এজন্য মামা সবার লাস্টে খাইতে বসছে।
সবাই কিন্তু আমরা এই প্লেটে খাইছি, যে একজন মানুষ বসে।
হ্যাঁ, সবাই ছোট ছোট প্লেটে খাইছে, আর মামা বসছে খানদানি প্লেটে। মামা একটু কমায় খাইয়েন, প্লেট যদিও বড়।
খাওয়া দাওয়ার পর্ব তো শেষ হলো, তো অনেক গেস্টই বিদায় নিয়ে চলে গেছে। তো আমরা আর কিছুক্ষণ আছি, তারপর আমরাও বিদায় নিয়ে চলে যাব। তো আজকে এখানে আসতে পেরে খুবই ভালো লাগলো, সবার সাথে খুবই সুন্দর সময় কাটালাম।
তো গাইস, আজকের মতো আমাদের দাওয়াত খাওয়া শেষ হয়ে গেল। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে মামিদের ওখানে বিকেল পর্যন্ত ছিলাম, তো মাত্র বাসায় ফিরে আসছি। তো ওখানে আমরা আজকের অনুষ্ঠানে যতটুকু পারছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।